दो चेहरा। সবাই উঠা দো পর্দা, দেখা দো চেহারা, के नूर वारी हिजाब में है जमाना तारीक हो रहा है। আল্লাহু আকবার কন না কেন? বাবা শানটা টান দিছি, আমার ভাইয়ের পকেট থেকে 1000 টাকা আয়া গেছে। নবীরে পাইলে সব কুছ মিল গিয়া। কথা কন ঠিক কি না? তুমি জানো সালামত, মালও সালামত, আর আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। কথা বলেন ঠিক কি না বলেন? আমরা কি কষ্ট পাইতেছি? নবীর শান শুনলে শান্তি লাগে কি লাগে না? আল্লাহ আমার ভাইজানের দানকে কবুল করুন, আমিন করুন। আর জোরে কোন আমিন। খুশি না বেজার? আর বলে খুশি না বেজার? আমার যুবক ভাইয়েরা, ওরে সকলের অনুরোধ আজান এবং নাত পড়ার জন্য। দিয়ে লাভ কি, আগের থেকে তো শুরু হয়ে গেছে। মারহাবা জোরে বলেন। আমরা নবীর শান শুনতে চাই, নবীর শান শুনলে আমাদের ভালো লাগে। আর এই সঙ্গীতগুলোকে নাতে মোস্তফা, আজমতে মোস্তফা, সানায়ে মোস্তফা, হুব্বে মোস্তফা, শানে মোস্তফা, এগুলোকে তারা গান বলে অপপ্রচার করে। তোরা তো গানই বলবি, তোরা তো শায়েখ পূজারি। কথা কন ঠিক কিনা বাবা? ঠিক কিনা বাবাজি? আসমানো ही पर सब नबी रह गए, अर्श आजम पे पहुंचा मां बे सबसे आ ओ হাত তোলেন না। नबी सबसे बाला मारा नबी सबसे आओ। क्या खबर कितने तारी किले छुप गए, पर ने डूबे ना डूबा हमारा नबी सबसे आ बी सबसे बाला हो आला हमारा नबी सबसे बाला।
বাজান সত্যি করে বলেন, শান্তি লাগে না? আর যারা শান্তি লাগে না? মুলকে কাউনাইন মে अंबिया ताजदार ताजदार रुखाया कहा मा भी सबसे आओ भी सबसे लाओ आला মা বি জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ।